রবিবার রাত থেকেই রাজ্য জুড়ে বিরামহীন বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ভরা বর্ষার দোসর হয়েছে নিম্নচাপ, যার জেরে রাজ্য জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদেরও সমুদ্র যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিস বলছে, ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। মাঝারি বর্ষণ হবে কলকাতায়। নিম্নচাপের জেরে গত সপ্তাহে প্রবল বর্ষণে জলমগ্ন হয়ে পড়ে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিপর্যস্ত হয় জনজীবন। বাংলার ওপর থেকে নিম্নচাপ সরতে শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হয়। রবিবার দুপুর থেকে ফের আবহাওয়ার ভোল বদল। টানা বৃষ্টিতে ফুঁসছে একাধিক নদী। ফসল ও ফুল চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কায় মাথায় হাত পড়েছে কৃষকদের।